আসসালামু আলাইকুম, আমি দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে করব, গোটা বাংলাদেশে যে শুটকি নিয়ে ফিশ মিল তৈরি হয়, ভালো মানের শুটকিটা নিয়ে কথা বলবো। যে ভালো মানের শুটকি দেখতে কিরকম, দাম কত, এর প্রোটিন পার্সেন্ট কত, এটা কিভাবে তৈরি করা হয়, টোটাল বিষয়টা নিয়ে কথা বলবো। তাই শেষ পর্যন্ত যারা ফিশ মিল ব্যবহার করতে চাচ্ছেন তারা দেখেন। আমি দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বিগত পাঁচ থেকে সাত বছর এই শুটকি নিয়ে কাজ করছি। আমার ফার্স্ট বিজনেস এই শুটকি অথবা ফিশ মিল, চট্টগ্রাম থেকে বিজনেস করা শুরু করলাম। তো গোটা বাংলাদেশে এই ফিশ মিল নিয়ে একটা নানান তালিবালি আছে এবং এখন পর্যন্ত ফিশ মিলেতে সবচেয়ে ক্রাইম বা সবচেয়ে বাজে ধরনের এই বিজনেসটা করে সেটা হলো চট্টগ্রাম চাকতাইয়ের লোকেরা। আর আমিও কিন্তু চট্টগ্রাম চাকতাই থেকে এই বিজনেসটা করছিলাম। বিধায় এই টোটাল একদম নারী বুড়ি, আমার যে ইউটিউবে চ্যালেঞ্জ থাকবে, আমার সে ইউটিউবে কেউ কথা বেশি বলে নাই এবং এই শুটকি নিয়ে কথা বলে নাই। আজকে অনেকেই ফোন দিয়ে বলে, রেজল ভাই আপনি তো শুটকির দাম চান সত্তর টাকা, আমরা তো পঁয়তাল্লিশ টাকা শুটকি পাচ্ছি, আবার প্রোটিনও ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। আপনার এখানে প্রোটিন কম, আপনি বলেন চল তেতাল্লিশ বা পঁয়তাল্লিশ পার্সেন্ট, আবার সত্তর টাকা দাম চান। তো আমি সব বিষয় নিয়ে কথা বলে কেন আপনাদের এই বিষয়টা কথা বলি, চট্টগ্রাম চাকতাই কিভাবে বিজনেস করে সেটা আমি পরে বলছি, তার আগে আমি এই শুটকি নিয়ে কথা বলি। চলেন, শুটকির দাম কত বর্তমান? এই যে শুটকিটা, এটা হলো LC শুটকি, এটা হলো আপনার ইন্ডিয়া থেকে চলে আসে, ভোমরা, ভোমরা থেকে এই শুটকিটা আমাদের বাংলাদেশে আসছে। বিভিন্ন পোর্ট দিয়ে আসে, যশোর পোর্ট দিয়ে অনেক সময় আসে, অনেক সময় হিলি পোর্ট দিয়ে আসে। আমরা এখান থেকেই সবচেয়ে ভালো শুটকিটা, শুকনা এবং লবণ ছাড়া শুটকিটা নেই। তো বর্তমান যে শুটকিটা আপনারা দেখতেছেন, এই শুটকিটা আমাদের সত্তর টাকার কাছাকাছি বা সত্তর টাকা প্লাস মাইনাস অনেক সময় কিনতে হয়। এই মালটা, এই মালটা দিয়েই আমরা আপনাকে যে ফিশ মিলটা তৈরি করে দিচ্ছি, আমি দেখাচ্ছি, আমার একটু দেখার চেষ্টা করেন। এই যে একদম, এটা কিন্তু অতটা ভালো কালার নাই, কিন্তু ফিনিশিং আছে মাশাআল্লাহ, ফিনিশিং আছে এবং এর ওই যে ইয়াগুলো বোঝা যাচ্ছে, মাংসগুলো বোঝা যাচ্ছে। আমি একটু অল্প করি নাই, অল্প করে এর মাংসগুলা বোঝা যাচ্ছে, হুম, এর মাংসগুলা বোঝা যাচ্ছে। তো এইটা হলো ফিশ মিল, এটা আমরা মাছে এবং গরুতে, পোলট্রিতে ব্যবহার করি। তো এই ফিশ মিল আমার কেনা লাগতেছে সাপোজ আপনি ধরেন সত্তর টাকা। তো এই সত্তর টাকা ফিশ মিল, ভালো মাছের এই মাছ, আপনি মাছগুলো চেনেন কিনা আমি একটু দেখাই। এটা এটা সামুদ্রিক একটা মাছ, এটা এটা চেহারাও তো নষ্ট হয়ে গেছে, এটা এই মুহূর্তে বলতেছেন। তবে এটা হলো আপনার লইট্টা মাছ হইতে পারে, লইট্টা মাছ। এটা হলো ছুরি মাছ, এটা হলো ট্যাক্সান্দা মাছ, দুই একটা কাঁকড়ার পাটাও থাকা যায়, এটা যখন এলসি করে তখন এটা হয়। এটা হলো সামুদ্রিক কাঁকড়া, এটা হলো বাইল্লা, এইরকম আছে, ফসকা আছে, পটকা আছে, তারপরে হচ্ছে দুই একটা শামুক শামুকও থাকতে পারে। এটাকে বলা হয় পাঁচ মিশালি মাছ বলা হয়। এই পাঁচ মিশালি ভালো কোয়ালিটির মাছ আমরা যারা সত্তর আশি নব্বই টাকা ক্রয় করি বা ষাট পঁয়ষট্টি টাকা, এটা কিভাবে একজন ব্যবসায়ী আপনাকে বলতে পারে যে ভাই পঁয়ষট্টি পার্সেন্ট প্রোটিন মাত্র পঁয়তাল্লিশ টাকা কিভাবে দেয়? আমার বোধগম্য নাই। এবং বোধগম্য আপনাদের আমি বলছিলাম আমার ভিডিওতে অনেকবার কিভাবে তৈরি হয় না না আমার পিছনের ভিডিওগুলো খেয়াল দেখলে আপনারা বুঝতে পারবেন কেন তারা কম করে দেয়। এই যে মাছটা, এই মাছটা যদি আমি ভাঙ্গাই, এর প্রোটিন পার্সেন্ট এই মুহূর্তে ডাইরেক্ট যদি মাছ একটা, এটা তো সম্পূর্ণ ভাঙা যাবে না, যদি একটা আমি ড্রাই করি আমার ইয়াতে কি বলেন আপনার ওই ব্লেন্ডারে, ব্লেন্ডারে ড্রাই করি কয়েকটা মাছ দিয়ে দিই, তাহলে দেখা গেলো যে আটচল্লিশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন আমি পাবো। সেক্ষেত্রে এটা আটচল্লিশ, এটা ডাইরেক্ট শুটকিটা আমরা এখানে আটচল্লিশ পার্সেন্ট শুটকি মানে প্রোটিনটা বলতে পারি না, কারণ এটা প্রসেসের সময় ডাইরেক্ট শুটকি ভাঙাইলে এই শুটকির যে তেল থাকে, এই তেলটার মধ্যে যে পরিমাণ প্রেসারে চলে তাতে আগুন লাগে বা ছাই হয়ে যায়, কালো হয়ে যায়। তো তখন আমরা এটা প্রসেস করার জন্য এর সঙ্গে আমরা লাইসিন মিথিলিন তো ইউজ করি, তার পাশাপাশি যেটা দেই সেটা হলো যে আমরা রেপসিড কিছু পরিমাণ দিই ফিনিশিং নিয়ে আসার জন্য। তখন এটা প্রোটিনটা দেখা যায় একটু কমিয়ে আসে, আপনার বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশ এরকম আপ ডাউন করে। তো অতএব এই যে এখন বর্তমান আমরা ফিশ মিল গোটা বাংলাদেশে যেটা ডেলিভারি দিচ্ছি, এটা আমার ফিশ মিলের লট, এইটা থাকি এই যে যে লটটা দেখতেছেন, এই যে লটটা, এই লটটা আমাদের রিসেন্টলি এই শুটকি থাকি আমি আপনাদের দেখার সাথে এটা নিয়ে আসছি। আপনারা অনেক বলছেন রেজাউল ভাই আমাদের আস্ত শুটকি দেন, শুটকি আমরা আমাদের কত একশো কেজি দুইশো কেজি। আমি তাদের জন্য বলতেছি ভাই আস্ত শুটকি আমরা দিতে পারি না, তার কারণ এই যে বস্তা, এই বস্তা কোনো কুরিয়ার সার্ভিস নিতে পারে না। এই কারণে বলছে যারা আস্ত শুটকি নিতে চান তাদের যদি স্পেশাল গাড়ি থাকে বা গাড়িতে নেওয়ার দু চার পাঁচটা নেওয়ার ক্যাপাসিটি থাকে, তাহলে আমরা আস্ত শুটকি এই শুটকিটাই আপনাকে দিতে পারবো। অতএব পঞ্চাশ একশো কেজি দুইশো কেজি আমরা কখনোই দিতে পারবো না। তো অতএব দেশপ্রেম এগ্রো ফার্ম আপনাদের ভালো মানের শুটকি দিচ্ছে গোটা বাংলাদেশে সত্তর টাকায়, প্রোটিন মাত্র তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট। এরকম যদি কেউ ব্যবহার করতে চান বা নিতে চান তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর যারা পঁয়তাল্লিশ টাকায় শুটকি কিনতেছেন পঁয়ষট্টি পার্সেন্ট, তাদেরকে বলবো আপনারা শুটকিগুলো শুটকি কিনতেছেন না, আপনি বাজারের যে আপনি বাজারের থেকে যে মাছটা কিনছে সে কি বলে ওটা পরিষ্কার করে নিয়ে আসছে, সেই ওয়েস্ট গুলাই আপনি ক্রয় করতেছেন। এটা আমি ভিডিওতে দিছি, আপনারা ভিডিওগুলা দেখলে বুঝতে পারবেন। তো এই ওয়েস্টগুলা যেখানে আপনি এটা খাওয়াইলেই এটা আপনি যে পরিমাণ প্রোটিন ধরে খাওয়াচ্ছেন সেই পরিমাণ আপনি প্রোটিন কখনোই ওটাতে সর্বোচ্চ দশ থেকে পনেরো পার্সেন্ট প্রোটিন মেবি আসতে পারে, কেননা ইয়ের মধ্যেও প্রোটিন থাকে, ও আইসের মধ্যেও প্রোটিন থাকে, কিন্তু পরিমাণে অনেক কম। আরেকটা বিষয় হচ্ছে দেশপ্রেম এগ্রো ফার্ম থেকেই আপনারা বারবার বলতেছেন, আজকে আমার সারাদিনে না হলেও দশ থেকে বিশটা ফোন আসছে, যে যে বিশটা ফোনে জিজ্ঞেস করছে রেজাউল ভাই আপনি টাকা কিভাবে দিতে হয়? টাকা ভাই আমাদের অ্যাডভান্স দিতে হয়, টাকা কখনো কন্ডিশন হয় না। তারা কন্ডিশন নেওয়ার পক্ষে এক ধরন আমার কথা বলতে ফেলছে যে রেজাউল ভাই কন্ডিশন, আমাদের সোজা বিষয়, আমাদের কোম্পানি কখনো কন্ডিশনে বিজনেস করে না। এতটুকু কোম্পানি তার ই তৈরি করতে পারছে, বেসমেন্ট তৈরি করতে পারছে, গোটা বাংলাদেশ থেকে ক্যাশ টাকায় আমার সরাসরি কাস্টমাররা নিচ্ছে। এবং আমি আশা করব যাদের এতটুকু বিশ্বাস আছে তারা দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে আপনারা অনায়াসে নিতে পারেন। দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে এখন পর্যন্ত কারো দশ টাকা মারি খায় নাই, এরকম রেকর্ড আছে, তো অনায়াসে নিতে পারেন। তো এই শুটকি নিয়ে আর আমি কথা বলতে চাবো মনে হয় আর দরকার নাই। যারা দেশপ্রেম এগ্রো ফার্ম সরাসরি যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওয়েবসাইট আছে, W W dot Deshprem agro farm dot কমে ওয়েবসাইট আছে, পেজ আছে, ল্যান্ডিং দিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।